আজকের সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, যদি না দেখো আজকে কিছুই বুঝতে না। ভিডিওটা যদি স্কিপ করে চলে যাও আজকে ভিডিওটা কিছুই বুঝতে না। আজকে পুরোটা ভিডিও দেখো, যেটা দেখতে পাচ্ছ আমি কোথায় আছি, পুরোটা ভিডিও দেখলে আজকে, সম্পূর্ণ ভিডিও দেখলে আজকে বুঝতে পারবে ভিডিওটা।
আর আমার হাতে দেখতে পাচ্ছ অনেকগুলো টাকা। আর hello guys, welcome back to my YouTube channel. আর এখন সময় সকাল বাজতেছে 12টা এইমাত্র। আর আজকে ব্লগটা স্টার্ট করতেছে, যেটা দেখতে পাচ্ছ। আর আজকে আমার হাতে আছে অনেকগুলো টাকা, যেটি দেখতে পাচ্ছ। আর আজকে টাকাটি দিয়ে কি করবো পুরোটা ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝবা। আর আজ যেতে চলেছি আগরতলা বাধারঘাট, কারণ আজকে হচ্ছে Phone Bajaar opening, তার লেগা Phone Bajaar opening আসবে কলকাতা থেকে আগত, এখানে মিডিয়া Bong Media আসবে, তারা কলকাতা থেকে আসবে। আর এখানে Phone Bajaar opening হবে, যেটা বাধারঘাটের মধ্যে Bapan Nandi ভাইও থাকবে। এখানে আমার হাতে দেখতে পাচ্ছ অনেকগুলো টাকা। আর আজকে আমাদের যদি ভালো লাগে কোনো মোবাইল আজকে আমরাও কিনবো, আর তার জন্যই আজকে যাচ্ছি। তোমরা আজকে সম্পূর্ণ ভিডিও দেখো না, যদি সম্পূর্ণ ভিডিও না দেখো তাহলে বুঝতে না। আর ফাইনালি এইমাত্র এখন বিশালগড় অফিস টিলার মধ্যে এসেছি, একটা এয়ারটেল অফিসের মধ্যে, যেটা বলেছে আমার সিমটা 3 মাস লেগে প্রিপেয়ার হয়ে রয়েছে। তারপরে মোবাইলে একটা প্রবলেম, তার লেগে আর এখন থেকে এইমাত্র এখন প্রবলেমটা সেরে আসছি। এখন যাবো আগরতলা, গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, চলো।
আর ফাইনালি এখন দেখতে পাচ্ছ পৌঁছে গেলাম যেটা ফোন বাজারের মধ্যে। আর ফোন বাজারটা হয়েছে বাধারঘাট বিএসএনএল অফিসটার উল্টে পাশে এবং পেট্রোল পাম্পের পাশে যেটা দোকানটা খুলেছে Bapan Nandi ভাইয়ে। Phone Bajaar ত্রিপুরার মধ্যে ফার্স্ট টাইম আজকে খুলেছে এরকম Phone Bajaar দেখতে পাচ্ছ যেটা। আর আজকে হচ্ছে ওপেনিং এর ডেট, তার লেগে এখানে দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড় হয়ে আছে, ভিড় তার লেগে বাইরে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড় হয়ে আছে দোকানের মধ্যে। আর এখানে অমর দিয়ান ভাইয়ের সাথে দেখা হয়ে গেল ফাইনালি, যেটা দেখতে পাচ্ছ ভাইও এসেছে এখানে, অমর দিয়ান ভাই যেটা দেখতে পাচ্ছ। আর এখানে মানুষ হয়ে আছে, প্রচন্ড মানুষ।
এখানে দেখতে পাচ্ছ কলকাতা থেকে আগত Bong Media উজ্জ্বল ভাই। আর আজকে হচ্ছে 5ই মার্চ, তার জন্য আজকে হচ্ছে ত্রিপুরার মধ্যে প্রথমবার Phone Bajaar opening এর ডেট, যেটা হচ্ছে Bapan Nandi ভাই এর দোকান। আর এখানে দেখতে পাচ্ছ উজ্জ্বল ভাই বসে আছে। আর উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলে এবং ভিডিও বানিয়ে খুবই দারুণ লাগলো, যেটা দেখতে পাচ্ছ উজ্জ্বল ভাই এখানে বসে আছে, খুবই দারুণ লাগলো ভাইয়ের সাথে কথা বলে।
এখানে সর্বপ্রথম ত্রিপুরার মধ্যে কম দামে ভালো মোবাইল পেয়ে যাবে, যেটা ফোন বাজারের মধ্যে কম দামে ভালো মোবাইল পেয়ে যাবে গাইস। আর এখানে 6 থেকে 7 হাজার টাকা নিয়ে আসলে ভালো একটা মোবাইল নিতে পারবে এবং এখানে মোবাইল এক্সচেঞ্জও করতে পারবে এবং এখানে আইফোনও পাওয়া যায়, মোবাইল এক্সচেঞ্জও করতে পারবে এবং মোবাইল বিক্রিও করতে পারবে এবং কম দামে ভালো মোবাইল কিনতে পারবে। এখানে আইফোনও পাওয়া যায় যেটা দেখতে পারছো। আর এখন দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড় হয়ে আছে দোকানের মধ্যে, আসন্ন ওপেনিং এর দিন, তার লেগে এখানে প্রচন্ড ভিড়। আর এবং কলকাতা থেকে এসেছে উজ্জ্বল ভাই, যেটা দেখতে পারছো।
আর এটা রিয়েলমিটা।
আর এখানে সব ধরনের মোবাইল পেয়ে যাবে, ওপো, ভিভো, এমআই, তারপরে ওয়ানপ্লাস, আইফোন, রেডমি, সব রকমের মোবাইল পেয়ে যাবে। তোমরা আসো, অবশ্যই আসো Bapan Nandi Phone Bazaar-এর মধ্যে, যেটা ভাইয়ের দোকানের মধ্যে খুবই দারুণ লাগলো এসে। আর এখানে কম দামের মধ্যে ভাই কি বলবো, কম দামের মধ্যে এখানে ভালো ভালো মোবাইল পেয়ে যাবে, ভালো ভালো ভাই। আর এখানে দেখতে পাচ্ছ যে মোবাইলটি সাজিয়ে রেখেছে, খুবই দারুণ লাগলো ভাই। যদি আমার কাছে যদি আর অল্প কিছু টাকা হতো তাহলে আমি কিনে নিয়ে আসতাম। যেটা দেখতে পাচ্ছ প্রথম ফার্স্ট টাইম আমি দেখিয়েছিলাম টাকাটি, আর শর্ট পড়ে গেল টাকা কয়েকটা টাকা, আর 1000 2000-এর মতন যদি নিতাম তাহলে ভালো মোবাইল কিনে নিয়ে আসতাম। আর তোমাদেরকে প্রথমত দেখাইছিলাম টাকাটি, আর টাকাটি গাইস আমার না, আমার বন্ধুর, আমার বন্ধু মোবাইলটা কিনলো হইলে, আর এখানে এসে কিনতে পারলো না, কারণ কম দামের মধ্যে ভালোই মোবাইল আনতে পারলো হইলে আমার বন্ধুটা, যেটা বন্ধু কম দামের মধ্যে আর একটু কম নিয়ে চলে গেল তার লেগা। আর এখানে কম দামের মধ্যে ভালোই মোবাইল পেয়েছিল হইলে, আর 1-1.5 হাজার টাকা করে আবারও আসবো Bapan Nandi ভাইয়ের দোকানে ফোনটা কেনার জন্য, কারণ এখানে কম দামের মধ্যে ভালো মোবাইল পাওয়া যাচ্ছে, যেটা দেখতে পাচ্ছ। আর এখানে উজ্জ্বল ভাইও আছে, খুবই দারুণ লাগলো মোবাইলটি। আর এখানে অবশ্যই এসে একটা না একটা মোবাইল নেবো। আর এখানে শানু ফ্যামিলি ব্লগের সাথে ফাইনালি আজকাল দেখা হয়ে গেল, যেটা দেখতে পারছো। আর এখানে বলছে বাইরে প্রচন্ড রোদ, যেটা সত্যি বাইরে প্রচন্ড রোদ আজকে। আর এখানে দেখতে পাচ্ছ ফাইনালি দেখাই হয়ে গেল শানু ফ্যামিলি ব্লগের সাথে। আর এখানে প্রচন্ড ভিড় হয়েছে, প্রচন্ড, কি বলবো গাইস।
আর ফাইনালি এইমাত্র এখন বাড়িতে এসে পৌঁছেছি, এখন বাজে 3:30, এইমাত্র এখন বাড়িতে এসে পৌঁছেছি। আর আজকে গিয়ে খুবই দারুণ লাগলো বাইরের দোকানে। আর একটা দুঃখ, মোবাইলটা কিনে আসতে পারলাম না কম টাকার জন্য। আরেকদিন যাবো অবশ্যই, গিয়ে বাইরের দোকান থেকে একটা মোবাইল কিনে আনবো। কমেন্ট করে বলবে অবশ্যই আজকের ভিডিওটা কিরকম হয়েছে। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করবা। মিলতে নেক্সট ব্লগ মে, তব তক কে লিয়ে বাই।